আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও দিতে চাই। যারা ইজি বাইক গাড়ি কিনতে চান, যারা ইজি বাইক সেকেন্ড হ্যান্ড কম দামের ভিতরে গাড়ি কিনতে চান, তারা এই গাড়িটি দেখতে পারেন। ব্যাটারি বয়স মাত্র তিন মাস, এখনও তিন মাসে গ্যারান্টি আছে। গ্যারান্টি সহকারে কিন্তু এই গাড়িটি বিক্রি করা হবে। সেকেন্ড হ্যান্ড ইজি বাইক গাড়ি, সেকেন্ড হ্যান্ড ইজি বাইক গাড়ি, এইচ পাওয়ার গাড়ি, খুব শক্তিশালী গাড়ি, খুব মজবুত গাড়ি দেখতেই পাচ্ছেন। সেকেন্ড হ্যান্ড মা বাবার দোয়া, খুব সুন্দর একটি গাড়ি। যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার নম্বরে, আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নম্বরে যোগাযোগ করে সবাই আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। কম দামের ভিতরে ভালো গাড়ি। আজকে আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করব। দেখেন, আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসেন। আজকে একটি ভাইয়ের কথাই আমি শেয়ার করি আপনাদের মাঝে। আজকে একটি ভাই এই ঢাকা থেকে আমাকে বলছে, আপনি রওনা দিছে, আসছে, এখানে আসছে, আসার পরে নামছে, নাম আপনার খাওয়া দাওয়া করছে। আমি দোকানে বসেই আছি, আমার সাথে দেখা করে নাই। আমি অনেকবার ফোন দিছি তাকে, ফোন দেওয়ার পরে জিজ্ঞেস করবো কই আছে, সে আর ফোন ধরে না, ফোন ধরে না তো ফোন ধরে না, আর ফোনই ধরে না। সে বললো যে খাওয়ার কথা বলে আর ফোন ধরে না। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা গাড়ি আমার ভিডিও দেখেন বা গাড়ি কিনতে চান, যারা আসতে চান, যদি এরকম কনফিউজে থাকেন আপনারা, তাহলে আসার দরকার নাই। দেখেন, আসার পরে আমাদের কিন্তু একটা দায়িত্ব থাকে আপনাদের উপরে, যে আপনারা ভালো মতে যাতে আপনাদের সেবা যত্ন বা ই করতে পারি। কিন্তু আপনারা এরকম কাজ করেন যে আমাদের আরও চিন্তা ধরান, আমাদের আরও মনে চিন্তা হয় যে আপনারা কই গেলেন। গাড়ি নেন বা না নেন তাতে কোনো সমস্যা নাই, কিন্তু এটা কিন্তু এই কাজ করা কিন্তু ঠিক না। আসলে আপনারা গাড়ি নেবেন, ওটা হচ্ছে আপনাদের মনের এখতিয়ার। আপনারা দোকানে সরিষা বাড়িতে আসছেন, আইসা তারপরে আমার সাথে দেখা না কইরাই আপনি কোথায় গেলেন আর টের পাইলাম না, আর ফোন দিয়ে ফোনে রিসিভ করেন না। কিন্তু এরকম কাজ করা যদি আপনাদের মনে কোনো কনফিউজ থাকে তাহলে কিন্তু এত দূরে আসার দরকার নাই, এত দূরে আইসা এরকম কাজ করা দরকার নাই। আমরা আরও চিন্তা ভাবনা করি যে এরকম কোনো কিছু হইলে একটা দায়িত্ব থাকে আমাদের।
দায়িত্ব অনুযায়ী কাজ করে থাকি। যাই হোক, তার মনে কি হয়েছে তা বলতে পারলাম না। সে কিন্তু এখনো পর্যন্ত এখানে নামছে চারটার দিকে, এখন বাজে প্রায় সাতটা, সাতটা বাজে, এখনও আমার সাথে দেখা করে নাই, যোগাযোগ করে নাই। কিন্তু তার উদ্দেশ্যে বলতে চাই যে ভাই, এরকম কাজ করা ঠিক না। আপনি গাড়ি নেন বা না নেন, আসছেন আপনার টাকা দিয়ে আপনি গাড়ি নেবেন, যার কাছে মন চাই তার কাছ থেকে নেবেন, কিন্তু আমার সাথে একটু দেখা করা আপনার উচিত ছিল। যেহেতু আপনি সকালে গাড়িতে উঠছেন, আমাকে ফোন দিছেন, ফোন দিয়ে আসছেন, আপনার যে আমি গাড়ি একটি গাড়ি হয়তোবা আপনার কাছে বেচতাম, হয়তোবা দুই দুই চার হাজার টাকা আমি লাভ করতাম, কিন্তু ওইটা কিন্তু বড় বিষয় না। কিন্তু আমাদের কিন্তু একটা দায়িত্ব আছে, কর্তব্য আছে যে আপনারা কিভাবে আসলেন, এই কোনো অসুবিধা হইল নাকি। আপনারা ফোনও রিসিভ করেন না, রিং হয় এখনও পর্যন্ত রিসিভ করেন না। যদি আমার এই ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই একটি ভেক দিবেন, আপনি ফোন দিয়ে একটু জানাবেন যে আসলে কি সমস্যা হয়েছিল, কিসের জন্য চলে গেলেন, না বললে চলে গেলেন, কেন আসলেন না, একটু জানাবেন কাইন্ডলি। আসলে যদি এরকম মনের ভিতরে আপনাদের কোনো সংকোচ থাকে তাহলে এই যে টাকা পয়সা নষ্ট করে এত দূরে আসার আপনাদের কোনো প্রয়োজন আমি মনে করি না। আপনাদের এলাকা থেকে ভালো একটি গাড়ি কিনে নেবেন, এটা আশা করি। দেখেন, যদি অল্প দামের ভিতরে এই গাড়িটি নিতে চান, পুরাতন গাড়ি, এই গাড়িটি কিন্তু পুরাতন গাড়ি, ব্যাটারি বয়স কিন্তু মাত্র ব্যাটারি বয়স কিন্তু মাত্র তিন মাস বয়স, নতুন ব্যাটারি, ব্যাটারি গায়ে ডেটও আছে দেখতে পাচ্ছেন। ব্যাটারিটি কিন্তু তিন মাস বয়স ব্যাটারি। আপনারা যদি পুরাতন গাড়ি নিতে চান, কম টাকার ভিতরে, কম বাজেটের ভিতরে আপনারা গাড়ি কিনতে চান তাহলে এই গাড়িটি কিনতে পারেন। অনেক সুন্দর একটি গাড়ি, কম টাকার ভিতরে ভালো গাড়ি, নতুন ব্যাটারি সহকারে খুব অল্প টাকা বিক্রি করা হবে। মোটামুটি এই গাড়িটি ভালো আছে। আপনারা যদি এসপর গাড়ি কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন ছোটো ভাই সুমন ভাইয়ের সাথে। আর যদি কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আসলে মানুষ মারতে কি ভুল ত্রুটি হয়ে থাকে। এই গাড়িটির দাম হচ্ছে আপনার যদি ব্যাটারি সহকারে নেন তাহলে কিন্তু আপনার এক লক্ষ দশ হাজার টাকা, ব্যাটারি সহকারে পাঁচ ব্যাটারি সহকারে এক লক্ষ দশ হাজার টাকা। আর যদি আপনি শুধু বডি নিতে চান তাহলে সত্তর হাজার টাকায় কিন্তু বডি নিতে পারবেন। আমার কালেকশনে আরও গাড়ি আছে, আপনাদেরকে দেখাই। যদি ময়ূরপঙ্খী গাড়ি নিতে চান, এই দেখেন আমাদের ময়ূরপঙ্খী গাড়ি কাজ করা হইতেছে, রং করা হইতেছে, আরও কিন্তু অনেকটি গাড়ি তৈরি করা হইতেছে দেখেন।
আরও অনেকটি গাড়ি তৈরি করা হইতাছে। আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু তিন চেসিসের গাড়ি, তিন তিন চেসিসের গাড়ি। সবসময় মনে রাখবেন, একটি গাড়ি মেরুদণ্ড হচ্ছে চেসিস। চেসিস যদি শক্ত হয় গাড়িও কিন্তু শক্ত হয়, চেসিস যদি হালকা হয় গাড়িও কিন্তু হালকা হয়। আপনি সবসময় মনে রাখতে হবে, সবসময় তিন তিন চেসিসের গাড়ি কেনার চেষ্টা করবেন। যার কাছ থেকে কিনেন তিন চেসিসের গাড়ি কেনার চেষ্টা করবেন, তাহলে আপনার গাড়িটি শক্তিশালী হবে, খুব মজবুত হবে। এই গাড়িটি কিন্তু আজকে রং দেওয়া হলো, রং দেওয়ার একটি ভিডিও দিলাম আপনাদের মাঝে। দেখেন কতটা আকর্ষণীয় লাগে, কতটা সুন্দর লাগে আমাদের গাড়ি। আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। আর যদি মনে কনফিউজ থাকে তাহলে আসা দরকার নাই। আসলে দেখেন আমাদেরও একটা দায়িত্ব কর্তব্য আছে। আপনারা আসেন, আইসা এটা দেখা করেন না, দেখা না করে আবার চলে যান। চলে গেলেন ঠিক আছে, এই যে আমার মনে যে একটা প্রশ্ন থাকে যে আপনারা সরিষাবাড়িতে আসলেন আর দেখা না করে চলে গেলেন, কাজটা কি ঠিক করলেন? আমি তো আপনাদের সবসময় বল আমি তো আপনাদেরকে সবসময় বলে থাকি, আপনারা যদি পছন্দ হয় তাহলেই নেবেন, আর যদি পছন্দ না হয় তাহলে নেওয়ার দরকার নাই। এটি ময়ূরপঙ্খী গাড়ি, খুব সুন্দর গাড়ি দেখতেই পাচ্ছেন। রং করা হইতাছে, রং করা বাদ আছে, আরো রং করা হবে। আরো অনেক গাড়ি আছে আমার কালেকশনে, দেখতে পাচ্ছেন। এই যে আরো আরেকটি ময়ূরপঙ্খী গাড়ি তৈরি করা হইতাছে, খুব আকর্ষণীয় গাড়ি, খুব আপডেট ডিজাইনের গাড়ি। আপনারা যদি এই মডেলের ময়ূরপঙ্খী গাড়ি ব্যাটারি সহকারে নিতে চান, অল কমপ্লিট যদি এই গাড়ি ব্যাটারি সহকারে নিতে চান এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকায় কিন্তু নিতে পারবেন। তিন চেসিসের গাড়ি, তিন তিন চেসিসের গাড়ি এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকায় নিতে পারবেন। যে গাড়িটি দেখতে পাচ্ছেন এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকায় অল কমপ্লিট। আপনি চার ব্যাটারি সহকারে ব্যাটারি সহকারে এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকায় কিন্তু নিতে পারবেন। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কালেকশনে কিন্তু বউ গাড়িও আছে, দেখেন এই যে বউ গাড়ি দেখতে পাচ্ছেন, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায় কিন্তু এই বউ গাড়ি নিতে পারবেন, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা অল কমপ্লিট, অল কমপ্লিট এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। আর যদি কেবিন নিতে চান তাহলে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় কিন্তু একটি কেবিন নিয়ে আপনি লাগাইতে পারবেন। কেবিন নিয়ে লাগাইলে কিন্তু আপনার গাড়ি নতুন হয়ে যাবে। যদি লাগাইতে চান, কেবিন কিনতে চান তাও যোগাযোগ করতে পারেন ছোটো ভাই সুমন ভাইয়ের সাথে। আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। দেখেন আরও অনেক গাড়ি আছে, যার একটি গাড়ি এই কেবিন যদি নিতে চান তাহলে তিপ্পান্ন হাজার টাকায় একটি কেবিনের মূল্য হচ্ছে তিপ্পান্ন হাজার টাকা। আপনাদের যদি পুরাতন গাড়ি থাকে তাহলে একটি ময়ূরপঙ্খী গাড়ি কেবিন নিয়ে যদি লাগান তাহলে কিন্তু আপনাদের গাড়ি নতুন হয়ে যাবে। মাত্র তিপ্পান্ন হাজার টাকা দিয়ে কিন্তু আপনি গাড়ি নতুন বানাইতে পারবেন। আপনার পুরাতন গাড়ির যা আপনার ভাঙ্গারি আছে, মালামাল আছে, সব মালামাল বিক্রি করতে পারবেন। আপনি আট দশ হাজার টাকা বিক্রি করে কিন্তু এরকম একটি কেবিন নিয়ে লাগাইতে পারেন। দেখেন আমাদের কালার কিন্তু original China colour, original kangaroo colour. যারা কালার চিনেন তারা কিন্তু বুঝতে পারবেন আসলে আমাদের কালার সব কিন্তু ক্যাঙ্গারু কালার, চায়না কালার। যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন ছোটো ভাই সুমন ভাইয়ের সাথে। আর সুমন ভাইয়ের কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আসলে মানুষ মারতে কি ভুল ত্রুটি হয়ে থাকে। আর যদি আমার সাথে যোগাযোগ করতে চান, যোগাযোগের ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ সংলগ্ন। আসলে কিন্তু ছোটো ভাই সুমন ভাইয়ের সাথে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন। আজকার ভিডিও বাড়াবো না, আপনারা আসবেন সরিষাবাড়িতে। আসসালামু আলাইকুম।